নমস্কার, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতি ভাইদের প্রতি রইল বিশেষ আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে উপস্থিত হয়েছি আমার নিজের লেখা একটি কবিতা নিয়ে। কবিতাটি বিরহের কবিতা। কবিতার নাম পাষাণী। কবিতাটি আমার নিজের রচিত। আমি তোমার রাজ্যে এত পাষাণী দেখিনি তো রানী, জানি কোনো দিনও ভাঙবে না তোমার এ অভিমান খানি। আমাকে যা দিয়েছ শুধু নিজেকে করেছ ঋণী। মরণের পরেও পাব না দেখা তোমারও মুখ ছায়াখানি। স্বার্থ সুখের আশায় তুমি এত বড়ই অভিমানী। তোমার পাষাণী বুকে উঠুক ফুটে নীল পদ্মখানি।